খলিফা হারুন অর রশিদের শাসনকাল। পুরো আরব আজম জুড়ে বিস্তৃত তাঁর সুশাসন, ন্যায় বিচার আর বিচক্ষণতার গল্প। কিন্তু একেবারে সাক্ষ্য প্রমাণবিহীন একটি মামলার সুবিচার নিশ্চিত করার সাধ্য কি তাঁর আছে? চিন্তিত খলিফা রাতের আঁধারে বিচরণ করছিলেন মরুভূমিতে। এমন সময় দেখেন কিছু শিশু একটি আদালত সাজিয়ে খেলা করছে। অবশেষে সেই মামলার সমাধান তিনি খুঁজে পান এই আদালতে।
আমর, তুমি কি কোনো শিশুর কলকাকলি শুনতে পাচ্ছ?
এই রাতে নির্জন মরুভূমিতে শিশুদের কলকাকলি আসবে কোথা থেকে? আমার মনে হয় শাহেনশাহের।
না না আমর না, তুমি মনোযোগ সহকারে কর্ণপাত করো, জরুর শুনতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এখানে এই সময় শিশুদের কলকাকলি আসলো কোথা থেকে? শাহেনশাহের শ্রবণ ক্ষমতা আমাকে দারুণভাবে আলোড়িত করেছে।
পদে পদে প্রশংসা আমার একদম পছন্দনীয় নয় আমর। চলো ওদিকে দেখি খোঁজ করে কি হচ্ছে।
জি চলুন চলুন।
এই ওদেরকে দিলাম, ওরা পারবে তো?
হ্যাঁ, ওরা পারবেই তো, চলো না দেখি ওরা কি করে।
এই আমি যাই।
আরে না না, এখন না, আগে দেখি ওরা কেমন করে। এরপর।
জি মাননীয় কুশলীগণ, আজ শুক্রবার বেলা 11 ঘটিকা জুম্মার নামাজের পূর্ব সময়, অতএব আদালতের কার্যক্রম যথারীতি শুরু করা হোক।
ধন্যবাদ মাননীয় আদালত। আমি আজকে শুনানির শুরুতে আমার মক্কেল মামলার বাদী শেখ আব্দুর রহমানকে কিছু প্রশ্ন করতে চাই।
প্রার্থনা মঞ্জুর করা হলো।
আচ্ছা আব্দুর রহমান, আপনার পুরো নাম তো শেখ আব্দুর রহমান বিন আমির আল জাবির।
জি হ্যাঁ।
তার মানে কি এই যে আপনার পিতা জাবির প্রদেশের আমির ছিলেন?
জি হ্যাঁ, আমার পিতা জান্নাতবাসী শেখ আব্দুর রউফ বিন আমির আল জাবির এ প্রদেশেরই আমির ছিলেন এবং আমার পিতামহ তাই।
মাননীয় আদালত, লক্ষণীয় যে এই ব্যক্তি শেখ আব্দুর রহমান বংশ পরম্পরায় একজন ধনাঢ্য ব্যক্তি। আপনার পিতা তো জান্নাতবাসী হয়েছেন, আর মাতা?
আল্লাহর ইচ্ছায় তিনিও বহুকাল আগে পরলোক গমন করেছেন।
তাহলে তো নিশ্চয়ই ভাই বোন বেঁচে আছে।
কষ্টে বুকটা ফেটে গেলেও এ আমি বলতে পারছি না যে আমার বংশের কেউ বেঁচে আছে।
আপনার সামনের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা লোকটিকে কি আপনি চেনেন?
জি, তিনি আমার বাল্যবন্ধু জায়েদ বিন নোমায়ের।
কিরকম বন্ধুত্ব, কতকালের?
দীর্ঘকালের বন্ধুত্ব, ঘনিষ্ঠ বন্ধুত্ব, যেন দুটি দেহে একটি প্রাণ।
এই জায়েদ,
হ্যাঁ বল।
আজ কিন্তু তুই আমার সঙ্গে আমাদের বাড়ি যাবি।
কেন আজকে কেন? আরে গত 2 দিন আগেই তো তোদের বাড়িতে গিয়ে ঘুরে আসলাম।
আহা, এত জেরা করছিস কেন? আজকে আমাদের বাড়িতে অনেক মেহমান আসবে, তাদের সবার সাথে তোকে পরিচয় করিয়ে দিব। দেখ, কোনো না কিন্তু আমি শুনবো না। আসলে তোর মতো বন্ধুকে না মানুষের সাথে পরিচয় করিয়ে দিতে আমার গর্ব হয়, তৃপ্তি পাই। আর সেই তৃপ্তি থেকে তুই আমাকে বঞ্চিত করতে চাচ্ছিস?
না দোস্ত, আসলে বাড়িতে মা খুব অসুস্থ, আর এমন একটা সময়ে তাকে দেখে রাখার মতো তো কেউ।
কি মা অসুস্থ, সে কথা তুই আমাকে এখন বলছিস? এই চল, আমিও তোর সাথে তোদের বাড়ি যাব।
তুই ভেবে দেখ, ফিরে আসতে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে।
অত ভাবার দরকার নেই আমার, চল তো।
তো হঠাৎ করে কি এমন হলো যে আপনাদের এত বছরের বন্ধুত্ব চুকে গেল, এমনকি কাজীর দরবারে হাজির হতে হলো?
ভ্রমণ করার শখ আমার ছোটবেলা থেকেই। সুযোগ পেলেই আমি ভ্রমণে বের হই, এ কথা আমার পাড়া প্রতিবেশী সকলেরই জানা। ভ্রমণ করে আমি আমার মনের তৃপ্তি পাই। আল্লাহর দুনিয়াকে দেখে আমি আমার চক্ষু শীতল করি। কিন্তু কে জানতো এবারের ভ্রমণ আমার কাল হয়ে দাঁড়াবে, মনের তৃপ্তির বদলে অশান্তি ডেকে আনবে।
আহা, আপনি ধাঁধার অবতারণা করছেন কেন? সরাসরি প্রশ্নের উত্তর দিন।
হ্যাঁ, সরাসরি প্রশ্নের উত্তর দিন। আপনাদের বন্ধুত্বে ফাটল ধরলো কিভাবে?
তাই বলছি মাননীয় আদালত, এবার আমি স্থির করলাম ভ্রমণের জন্য দূরে কোথাও যাব, এবং তা দীর্ঘ সময়ের জন্য। যেহেতু আমার কোনো নিকট আত্মীয় বেঁচে নেই, পরিবার পরিজন বেঁচে নেই, তাই আমার অনুপস্থিতিতে আমার ধন সম্পদের পাহারাদার নির্বাচন করতে গিয়ে হিমশিম খেয়ে যায়। অবশেষে অনেক ভেবেচিন্তে জায়েদ বিন নোমায়েরের কথাই আমার মনে আসলো। পৃথিবীতে তার চেয়ে অধিক বিশ্বাস আমি আর কাউকে করতে পারি না। আমি আমার সকল সম্পত্তি বিক্রি করে যে স্বর্ণ মুদ্রা পাই তাই একটি কলসিতে ভরে নিয়ে যাই বন্ধুর কাছে রাখার জন্য।
জায়েদ, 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 জায়েদ।
আরে বন্ধু, তুমি এই সাত সকালে আমার বাড়িতে, তাও আবার এই কলসি হাতে, কি বিশুদ্ধ পানি নিয়ে এলে বুঝি আমাদের জন্যে?
হ্যাঁ, আরে না না, আমি অনেকটা পথ এটা বয়ে নিয়ে এসেছি, একটু জিরোতে তো দাও।
আচ্ছা আচ্ছা, জিরো জিরো। তা বন্ধু,
এই নাও, এটা তোমার কাছে। আমি কয়েকদিনের জন্য ভ্রমণে বের হব, তাই এটা তোমার কাছে রাখাই নিরাপদ মনে করছি।
তা কি আছে এতে?
আরে তেমন কিছু না, সামান্য তেল। আর তেমন কিছু না হলেও একদম আমার জনমানব শূন্য একটা গৃহে এটা রেখে যাব, তার চেয়ে বরং তোমার মতো বিশ্বস্ত বন্ধু আছে সেখানেই রাখাটা ভালো নয় কি?
তা ঠিক। তা তুমি এটা কদিনের জন্য আমার কাছে রেখে যাচ্ছ, আর কদিনের জন্য তুমি বিদেশ যাচ্ছ?
এই ধরো মাসখানেক।
চিন্তা করো না বন্ধু, চিন্তা করো না। এই এই বুকের মধ্যে কলিজাটাকে যেরকম হেফাজত করে রাখি, তোমার এই আমানতটাও তোমার বন্ধু ঠিক তেমনি ভাবে হেফাজত করে রাখবে।
আরে বন্ধু, সে বিশ্বাস আছে বলেই তো এত কষ্ট করে এটা বয়ে নিয়ে তোমার কাছে আসলাম।
আল্লাহ যেন তোমার এই বিশ্বাসের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করেন।
অবশ্যই, আমিন। আমার জন্য দোয়া করবে, আমিও তো ভ্রমণে বের হচ্ছি, আল্লাহ যেন আমার কল্যাণ করে।
আমিন। আল্লাহ তোমার কল্যাণ করুক।
ঠিক আছে বন্ধু।
ইয়ে, একটু বসে একটু পানি খেয়ে গেলেও তো।
আরে না না, খাবো অন্য সময়। হ্যাঁ, আসি বন্ধু, দোয়া করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
কি এমন আছে এতে? সামান্য তেল হলে এটা আমার কাছে।